আমার মেয়ে আমাকে বলে, তোমার মা কি সুন্দর তোমাকে বলে তুমি ওষুধ খাইছো, আর আমার মা আমার সাথে চিল্লায় বলে যে ওষুধ খাইছো সারো, এখন ওষুধ খাস নাই। আমিও তখন মেয়েকে বললাম, তুমি তো আমার কথা শুনো না, কিন্তু আমি তো আমার মায়ের কথা শুনি, আমি মাঝে মাঝে ওষুধ খেতে ভুলে যাই, এই জন্য আমার মা মনে করিয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বেশ কয়েকদিন যাবতে আমি অনেক অসুস্থ, ঠান্ডা, প্রচণ্ড গলা ব্যথা, রাতে কাশির জন্য ঘুমাতে পাই না, তো কম্বলের নিচ থেকে আর উঠি না। আমার মা গরম গরম পিঠা বানিয়েছে, আমরা মা মেয়ে কম্বলের নিচে বসে বসেই এই পিঠা খাচ্ছি। আমার মেয়ে আমাকে বলে, নানি কি সুন্দর তোমাকে বলে ওষুধ খেতে ভুলে গেলে, তুই ওষুধ খাইছস, আর তুমি আমার সাথে চিল্লাচিল্লি করো। আমি বলি, আমার মা প্রত্যেক বেলায় আমাকে মনে করিয়ে দেয় না, কিন্তু আমি তো তোকে প্রত্যেক বেলায় মনে করিয়ে দিই। এখন সমস্যাটা কি হয়েছে জানেন, মেয়ে থাকাতে আমার মা আমার সাথে কি ব্যবহারটা করে সেটা আমার মেয়ে তার সাথে আমি কি ব্যবহারটা করি সেটার সাথে কম্পেয়ার করে। ব্লগটা ছিল ছুটির দিনের। আমার বোন আজকে রান্না বান্না করবে, আমাদের রাতের মেনু হবে চাইনিজ, আমার বোন রান্না করবে। তো আমাকে বলছে ছাদ থেকে কতগুলা ফুল আছে নিয়ে আসো, এগুলা ভেজে দিব তোমাকে। এখানে কুমড়ো ফুলও আছে, আবার কলমি শাকের ফুলও আছে। কলমি শাকের ফুল যে খাওয়া যায় আমি জানতাম না। তো এই সবগুলো ফুলই আজকে রাতের চিকেন ফ্রাইয়ের সাথে সেটার মশলা দিয়ে ভাজা হবে। কত কিছু খাওয়া যায়, কোনো কিছুই আসলে ফেলনা যায় না, সব কিছু খাওয়া যায়। আমরা বাঙালিরা সব কিছু খেতে পারি। এই বাসায় এসে আমি যে খুব একটা বেশি কাজ করি তেমনও না, ম্যাক্সিমাম টাইম দেখা যায় আমাকে আমার বিভিন্ন কাজে বা আমার বোনের কাজে আমাকে বাইরেই যেতে হয়। কিন্তু তারপরেও যে আমার কেন ঠান্ডা লাগলো বুঝলাম না, অথচ বাসায় আমি কত পানির কাজ করি তখন আমার ঠান্ডা লাগে না। তখন মনে হয় কি, আমার মনে হয় গন্ডারের চামড়া। এই বাসায় আসলে মনে হয় আমি ননির পুতুল হয়ে যাই, কোনো পানির কাজ করি না, তারপরেও ঠান্ডা হবে না। এমন ঠান্ডা লেগে আছে গলা দিয়ে কথা বের হয় না। প্রত্যেকটা ভয়েসেই আপনারা বুঝতে পারবেন, রিলসে আর বড় ভিডিওতে সবগুলোতেই আমার গলা ভাঙার শব্দ। আমার বোনরা কিন্তু আমার পেজের কাজে অনেক হেল্প করে, অনেক ছবি তুলে দেয়। যে ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তারপরে অনেক রিলস বানিয়ে দেয়, ওদের ফোন থেকে অনেক রিলস আমাকে করে দেয় যাতে আমি সুন্দর সুন্দর পোস্টগুলো আপলোড করতে পারি। আবার ওরা কোথাও গেলে ঘুরতে গেলে আমার জন্য ভিডিও বানিয়ে নিয়ে আসে, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। কুমিল্লার একটা বৌদ্ধ মন্দিরের আমি রিলস আপলোড করেছিলাম, তো অনেক আপু জিজ্ঞেস করেছেন, আপু আপনি কি ঘুরতে গেছেন নাকি কুমিল্লাতে? আমি ঘুরতে যাই নাই আপু, আমার শরীর অনেক খারাপ, গলা ব্যথা। আমাকে আমার বোন বলেছিল তুমি যাও পিকনিকে, একটু ব্লগ করতে পারবা, ভিডিও বানিয়ে নিয়ে আসতে পারবা, কিন্তু আমি আর যাই নাই। আমার ছোট বোনের একটা পিকনিক ছিল, তো সেখানে আমার মেজো বোন গিয়েছে, ওরা দুই বোন মিলে আমার জন্য ভিডিও বানিয়ে নিয়ে আসছে। আমি একটু একটু করে আপলোড করব, কিন্তু কোনো বড় ভিডিও আপলোড করা হবে না। কিছু পেজের দেখবেন কোয়ালিটি থাকে কি, ভ্যারাইটিস কিছু আপলোড করলে না ওটা খুব সুন্দরভাবে দর্শক গ্রহণ করে। আমার পেজটা হচ্ছে সেই কোয়ালিটির। আমি এখানে এসে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করছি, তো সেটা দেখছি খুব সুন্দরভাবে গ্রহণযোগ্যতা পাচ্ছে। বিশেষ করে রিলসের ক্ষেত্রে ন্যাচারাল যে ভয়েসের রিলসগুলো আপলোড হচ্ছে সেগুলো আমি দেখেছি দর্শক গ্রহণ করছে খুব ভালোভাবে।
ভয়েসের থেকে হচ্ছে ন্যাচারাল যেটা হচ্ছে ঘটছে সেটার উপর যদি রিলস আপলোড করি, আমি দেখছি সেখানে আমার ভিউটা খুব ভালো হচ্ছে। এছাড়াও ফেসবুক থেকে দেখবেন মাঝে মাঝে কিন্তু সাজেস্ট করে একটু ভিন্ন ধরনের কিছু আপলোড করতে, তো সেটা ফলো করে যদি আমরা কাজ করি না, পেজের কিন্তু আস্তে আস্তে গ্রোথটা খুব ভালো হয়। ভিন্ন ধরনের এই ভিডিওগুলো তৈরি করতে আমাকে আমার বোনরা অনেক হেল্প করছে, যার কারণে পেজটা একটু অন্যদিকে যাচ্ছে আমার এখন। আমার মনে হয় কি একটু ভিন্ন ধরনের কিছু ট্রাই করা উচিত। আমরা তো সবসময় একই ক্যাটাগরি ভিডিও নিয়ে কাজ করি, এখন না হয় একটু বাইরের ভিডিও করলাম, একটু ঘরের ঘুরিয়ে ফিরিয়ে সব কিছু মিলিয়ে ভিডিওতে আমরা অ্যাড করে নিলাম, তাতে ভিডিওটা একটু অন্যরকম হয়। এছাড়াও ডিসেম্বর মাসটা আমরা সবাই কম বেশি এখন বাইরে আছি, বাসায় নাই, তো বাইরে আমি বলবো ভিডিওগুলো করি, সুন্দরভাবে আপলোড করি। আশা করছি পেজের একটু হলেও কোয়ালিটি ভালো হবে বা পেজের একটু হলেও গ্রোথ ভালো হবে। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা শেয়ারিং, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করবেন।